অনার্স চতুর্থ বর্ষের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনের এখানে আমরা সাজেশন নিয়ে আলোচনা করব। তো এটাকে আমরা শর্ট সাজেশন বলবো না, কারণ এটা শর্ট সাজেশন না। পার্শিয়ালে আসলে কোনো শর্ট সাজেশন হয় না। আপনাকে এখানে একটু ডিটেলস পড়াশোনা করতে হবে এবং বেসিক বিষয়টাকে ক্লিয়ার করে হচ্ছে আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি যদি হাতে গোনা কয়েকটা প্রশ্ন পড়ে যান আর ভালো একটা মার্কস তুলতে চান, তাহলে সেটা কখনোই পার্শিয়ালে সম্ভব না। সো এইটার প্রথমত এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করব। প্রথম ভাগে হচ্ছে আমরা সম্ভাব্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় ভাগে হচ্ছে যে পার্টগুলো থেকে প্রশ্ন আসবেই সেই সেই জায়গাগুলো হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, তার পূর্বে বলে রাখি, যারা হচ্ছে আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাচ্ছেন তারা আমাদের এই ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেইটার মধ্যে যোগাযোগ করেও কিন্তু আপনারা কোর্সে ভর্তি হতে পারেন। ওকে, তো চলুন আমরা শুরু করি। তো দেখেন এখানে প্রথমত এখানে দুইটা কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন, এবং আরেকটা হচ্ছে ইচ্ছামূলক ফাংশন অপসারণের মাধ্যমে আংশিক অন্তরক সমীকরণ গঠন। এই দুইটা থেকে একটা প্রশ্ন অবশ্যই পরীক্ষাতে আসবে। ওকে, তারপরে আমরা যদি একটু নিচে যাই তাহলে এখানে আমরা ছয় নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন পড়তে হবে, মানে এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন আপনারা চেষ্টা করবেন ভালোভাবে সমাধান করার দেওয়ার জন্য। সাত নম্বর প্রশ্নটাও পড়তে হবে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ আমি একটু বলে দিচ্ছি। দেখেন নয় দশ এই দুইটা থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো স্কিপ করার টোটালি কোনো সুযোগ নাই। দেখেন এই ম্যাক্সিমাম প্রশ্নগুলাই কিন্তু একুশ সালে আসা প্রশ্ন, সো বুঝতেই পারতেছেন এগুলো আপনাকে অবশ্যই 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 পড়তে হবে। আচ্ছা, এই যে কোর্সে ভর্তি হতে চাইলে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই যে অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজেও কিন্তু যোগাযোগ করতে পারেন। ওকে, তারপরে এখানে আরও কিছু প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো একটু ভালো করে দেখবেন, এগুলো আপনাকে অবশ্যই পড়তে হবে। তারপর দেখেন এই যে থিওরামটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই থিওরামটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়তে হবে। আচ্ছা দেখেন এখানে ম্যাক্সিমাম প্রশ্নই হচ্ছে একুশ সালে আসা প্রশ্ন। এখানে মনে রাখতে হবে পার্শিয়ালে কিন্তু আপনার যে গো বিভাগ, এই গো বিভাগের মধ্যে দুইটা করে প্রশ্ন থাকতে পারে, যেমন দশ, দশের মধ্যে ক এবং খ। এই জন্য পার্শিয়াল আপনাকে একটু বেশি পরিমাণে প্রশ্ন সলভ করতে হবে, কারণ বেশি পরিমাণে প্রশ্ন আপনাকে পরীক্ষাতে আনসার করতে হবে। তারপর এখানে ষোলো নম্বর পড়বেন, সতেরো, আঠারো, এই প্রত্যেকটা প্রশ্ন আপনারা পড়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখন এই জায়গাতে আসি। এখানে দেখেন এই যে পৃষ্ঠের ইন্টিগ্রাল, পৃষ্ঠের ইন্টিগ্রালের এই প্রশ্নটা অর্থাৎ উনিশ নম্বর প্রশ্নটা, এটা almost hundred percent important, but আমি এটাকে ninety nine point nine nine percent দিয়ে দিলাম। খুবই গুরুত্বপূর্ণ, দশ মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, সম্পূর্ণ যুগজ, দেখেন এখানে সম্পূর্ণ যুগজের আমি তিনটা প্রশ্ন দিয়েছি, বাট আপনাকে মনে রাখতে হবে সম্পূর্ণ যুগজ থেকে আপনারা পরীক্ষাতে অবশ্যই দুইটা প্রশ্ন পাবেন হান্ড্রেড পারসেন্ট।
তো এখানে আপনাকে অবশ্যই নিয়মগুলোকে ফোকাস করতে হবে। যদি আপনি চিন্তা করেন যে এই তিনটা প্রশ্ন থেকে পরীক্ষা দিয়ে দুইটা প্রশ্ন চলে আসবে, তাহলে কিন্তু বোকামি হবে। এখানে অবশ্যই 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 আপনার নিয়মগুলোকে ভালোভাবে ফোকাস করতে হবে, ভালোভাবে ফোকাস করতে হবে যাতে পরীক্ষাতে যেভাবেই আসুক না কেন আপনি এটাকে আনসার করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। আচ্ছা, তারপর এখানে এই যে অঙ্কগুলো আছে এগুলো আপনারা অনার্স দ্বিতীয় বর্ষ অর্ডিনারিতেও পড়ে এসেছেন, এগুলো একটু দেখে যাবেন। যে কোনো প্রশ্ন আসতে পারে, মানে এগুলো যে কোনো প্রশ্ন আসতে পারে। তার মধ্যে একটু বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, আরও আছে দেখেন। এই এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন অবশ্যই আসবে আপনার, এগুলো থেকে অবশ্যই প্রশ্ন পরীক্ষাতে আসবে, এগুলো অবশ্যই পড়তে হবে। আচ্ছা, তারপরে এই তেত্রিশ নম্বর প্রশ্নটাও দেখবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভাই। আচ্ছা দেখেন এখানে এই যে ছয়ত্রিশ, এই ছয়ত্রিশ নম্বর এবং হচ্ছে সাঁইত্রিশ নম্বর, এই দুইটা থেকে একটা প্রশ্ন আসার পসিবিলিটি অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট বলা যায়। ওকে, সো এতক্ষণ এখানে আমরা যা আলোচনা করলাম এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখন আসেন বড় প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে বা যে প্রশ্নগুলো থেকে বড় প্রশ্ন আসার পসিবিলিটি বেশি সেগুলো আমরা একটু দেখব। প্রথমত হচ্ছে এই যে আটত্রিশ নম্বর প্রশ্নটা, এই আটত্রিশ নম্বর প্রশ্নটা পরীক্ষাতে যদি আসে, এই আটত্রিশ নম্বর প্রশ্নটা পরীক্ষাতে যদি আসে তাহলে অবশ্যই সেটা দশ মার্কসের জন্য আসবে, অবশ্যই সেটা দশ মার্কসের জন্য আসবে। এটা ওই খুবই গুরুত্বপূর্ণ, মানে এগুলোকে স্কিপ করার টোটালি কোনো সুযোগ নাই। এখানে দেখেন উনচল্লিশে দুইটা প্রশ্ন দেওয়া আছে। সো এখানে টোটাল তিনটা প্রশ্ন হলো, একটা হচ্ছে আটত্রিশ আর একটা হচ্ছে উনচল্লিশের দুইটা প্রশ্ন। সো এই যে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট আসবে, অর্থাৎ এখান থেকে আপনারা দশ মার্কস অবশ্যই পাবেন। আচ্ছা, তারপর হচ্ছে চল্লিশ, দেখেন চল্লিশ এবং হচ্ছে একচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট আসবে। এগুলো সব দশ মার্কসের জন্য। দেখেন এখানে আপনার উল্লেখ করে দেওয়া থাকবে যে সীমামান সমস্যা, সীমামান সমস্যা ব্যাপারটা উল্লেখ করা থাকবে। সো সীমামান সমস্যার সমাধানের যে অঙ্কগুলো আছে সেখান থেকে দশ মার্কস হান্ড্রেড পারসেন্ট আপনাদের আসবে। সো এটা অবশ্যই ভালোভাবে পড়তে হবে। আচ্ছা, তারপর হচ্ছে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই অবশ্যই পড়তে হবে। দেখেন আপনার দুই হাজার একুশ সালে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ এগুলো পরীক্ষাতে আসার জন্য, এবং এগুলো সব হচ্ছে দশ মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। তারপর ল্যাপ্লাস রূপান্তর, ল্যাপ্লাস রূপান্তরের দুইটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ। এই দুইটা থেকে একটা প্রশ্ন আশা করি হান্ড্রেড পারসেন্ট চলে আসবে। মানে এই প্রশ্নগুলো হচ্ছে বড় প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। এই দেখেন এটা হচ্ছে দুই হাজার ষোলো সালে এসেছিল, এটা হচ্ছে লাস্ট দুই হাজার আঠারো সালে এসেছিল। ল্যাপ্লাস রূপান্তরের এই দুইটা প্রশ্ন থেকে আশা করি একটা প্রশ্ন কমন পাবেন।
ফুরিয়ার রূপান্তরের ফুরিয়ার রূপান্তরের দুইটা প্রশ্ন আছে, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ। এই দুইটা প্রশ্ন থেকে আমরা আশা করি একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট আসবে। তাহলে দেখেন, এই যে যেগুলো আমরা বড় প্রশ্ন বললাম, অর্থাৎ দশ মার্কসের যেগুলো বললাম, সেগুলোতে একটু বেশি ফোকাস দিতে হবে। এইগুলা যাতে কোনোভাবেই মিস না হয় সেদিকে অবশ্যই সচেষ্ট থাকতে হবে, কারণ এগুলো যদি আপনার মিস হয়ে যায় তাহলে অবশ্যই পার্শিয়ালে ভালো মার্কস তোলা সম্ভব না। এখন দেখেন, ভালো রেজাল্ট করতে চাইলে অবশ্যই আপনাকে নিয়মগুলো ভালোভাবে পড়তে হবে, নিয়মের আসলে কোনো বিকল্প নাই। আর কোর্সে ভর্তি হতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, পার্শিয়ালের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, পার্শিয়ালের অঙ্কগুলা যদি হুবহু আপনার বইয়ের সাথে আনসার নাও মিলে সেটাও কিন্তু কোনো সমস্যা না, সেটাও কোনো সমস্যা না। আপনি যদি জাস্ট নিয়মটাকে ভালোভাবে তুলে দিয়ে আসতে পারেন, যে কোনো নিয়মে করেই কিন্তু আপনি আনসারগুলো করতে পারবেন, সেটা কোনো সমস্যা না। আপনি যে নিয়মই করেন সেই নিয়মটা যদি সঠিক হয় তাহলে আপনি অবশ্যই মার্কস পাবেন। পরিশেষে বলবো, পার্শিয়ালে ভালো করতে চাইলে আসলে বেসিকের কোনো বিকল্প নাই এবং নিয়মগুলো ভালোভাবে দেখবেন, তাহলে আশা করি পার্শিয়ালে ভালো কিছু করা সম্ভব। সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক সবাইকে। এবং অবশ্যই মনে রাখতে হবে পার্শিয়ালে কোনো শর্ট সাজেশন দেওয়া হবে না, এইটাই হচ্ছে ফাইনাল সাজেশন।